আমি একজন জেরক্স কপি, আমার কোনো ভ্যালু নেই, আমার কোনো মূল্য নেই, আপনি পারলে আমাকে ছুঁড়ে ফেলে দিতে পারেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমি আপনাকে কপি করে বলতে এসেছি। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? এই গ্রামের মাটিতে এটা হচ্ছে, আপনি মুসলিম ঘরে জন্ম নিয়েছেন, আবার আপনার বাবা মুসলিম, আপনার বাবা মুসলিম, আপনার বংশধর মুসলিম, আপনার সবাই মুসলিম। আর মুসলিম হয়ে আপনার চরিত্রটা এমন হওয়া উচিত নয়, আপনার স্বভাবটা এমন হওয়া উচিত নয়। আল্লাহ সুবহানাহু তাআলা কি বলছেন? আল্লাযী ইয়াকতালুনা আলান নাসি ইস্তাউফুন। আল্লাহ বলছেন, যারা লোকের নিকট হতে মেপে নেওয়ার সময় সম্পূর্ণ মাত্রায় গ্রহণ করে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, যখন একটি মানুষ কাউকে মেপে দেয়, তখন তাকে পূর্ণ মাপে লেপে দেয়। তারপরে আয়াতটিতে বলছেন, আবার যখন দেয়, তখন তার কাছে কম দেয়। আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বললেন, শুনুন, লিয়াউমিন আযীম, ওরা বড় ক্ষতিগ্রস্ত, ওরা বড় ক্ষতিগ্রস্ত। লিয়াউমিন আযীম, ওরা বড়ই ক্ষতিগ্রস্ত। শুনুন, আপনি যাচ্ছেন ধরে নেন মাছওয়ালার কাছে, আপনাকে মাছওয়ালা মাছ দিচ্ছে, তার সাথে আপনাকে ক্যারিতে ভরে দিচ্ছে, আপনি একটা মাছ উঠিয়ে তার ডাঁড়িতে দিলেন কেন? এটা আপনার স্বভাব। শুনুন, আপনাকে আরো বলছি, আপনি একটা বাদামওয়ালার কাছে বাদাম কিনতে গেছেন, সেই বাদামটা আপনি কোন সাহসে ওর কাছ থেকে উঠিয়ে আপনি মুখে ভরে দেন? আপনার বংশগত আপনি মুসলিম, আপনার ইমান কত রুই লেগেছে, আপনার ইমানে কত রুই লেগেছে, আপনাকে এই কথা আমি বুঝাচ্ছি, আমি আপনাকে এই কথা বুঝাচ্ছি। আল্লাহ সুবহানাহু তাআলা উপদেশ দিচ্ছেন, লিয়াউমিন আযীম, এরাই বড় ক্ষতিগ্রস্ত, এরাই বড় ক্ষতিগ্রস্ত। জি, আপনাকে আমি বলছি, আপনি একজন দাড়িওয়ালার কাছে দাড়ি নিলেন, আম বিক্রি করতে এসছে, আপনি তার কাছে এক চির বললেন, "ভাই, মিঠা হয়েছে কিনা খেয়ে দেখি তো।" আপনি আম তাকে কিনে দিয়ে এসেছিলেন নাকি? আপনি পেয়ারা তাকে কিনে দিয়ে এসেছিলেন নাকি? কলা আপনি কিনে দিয়ে এসেছিলেন নাকি? আপনার ঠিকাদারি নিয়ে রেখেছে নাকি আপনাকে খাওয়াবে? আপনার পয়সা নেই? আপনার যদি না জুটে, কালকে আজকে থালি নিয়ে বসবেন মোড়ের মাটিতে, বলবেন, "আমাকে ভিক্ষা দেন, আমার বাড়িতে জুটে না, আমি খাবো।" আপনাকে ভিক্ষা দিবে প্রয়োজন হলে, তবে এই মতন করে আপনি খাবেন না। লিয়াউমিন আযীম, তারাই ক্ষতিগ্রস্ত। শুনুন, একজন পানিওয়ালা পানির ব্যবসা করে, আপনি তার কাছে 2000 টাকা, 500 টাকা, 3000 টাকা কি করে বাকি করতে পারেন? ওর পেট পিন্দন একটু সামান্য পানিওয়ালা পানির ব্যবসা করে, আপনার কাছে 1500 টাকা কি করে বিল হয়ে যায়? তাহলে ওর ফ্যামিলি কি করে চালাবে? এটা হচ্ছে আপনার স্বভাবের দোষ, আপনার অলস, আপনি এত কেন অলস?